মাসি দেখো আমার খুড়ো মশাই কত ভিতরে করে এনেছে।
মা মা
এইবার পয়সা দিচ্ছে।
আমি আর বিয়ে করবো না।
কেন কেন এদিকে এসো।
শোন মা, আমি অনেকটা টাকা পেয়েছি, আমি বাড়ি গিয়ে একটা ফ্যাক্টরি খুলবো।
কি ফ্যাক্টরি?
আগুন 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 ফ্যাক্টরি করবো, সেটা দিয়ে আমি আগুন জ্বালিয়ে দেবো।
আগুন, সেটাতে কি হবে?
আরে আগুন ফেটে তুই বুঝতে পারছিস না, ওই আগুন লেগে ঘর তো সব পুড়ে ছারখার হয়ে যায়।
আমি বললাম না, যে কোনো কাজ করার মধ্যেই একটা বাধা, যে কোনো একটা বিঘ্ন ঘটবে, আমি চাই।
পাঁচি খুড়ো মশাই আর দেরি করার কাজ নেই, তোমাদের বিয়ে দিয়ে দিই, তাড়াতাড়ি এসো।
ও আমার বিয়ে দিবি?
হ্যাঁ এক্ষুনি।
এ করে দিবি?
বললো বেহুলা তাকে বিয়ে পড়িয়ে দে।
আমার তো সময় দিলি না, আয় বস, আমার তোর করে নে বেটে আর কিছু।
এত রাত্রে বিয়ে করবো?
কেন এখনো তো অন্ধকার রয়েছে, এখন
বাউন কোথায় পাবো?
কেন তোদের দুজনেরই তো দুবার তিনবার বিয়ে হয়েছে, তোদের মন্ত্র তোরা নিজে নিজে বলে।
এই আমরা মন্ত্র বুঝি, আমরা ঘুমোতে জানি, আমরা অন্ধকার বুঝি। কি দাদা, আমরা সব বুঝে। পাঁচু আয় তো দেখি, এই এই তো আমার। হ্যাঁ
হ্যাঁ ঠাকুরের সাথে বিয়েটা দিয়ে দাও।
ক টাকার বিয়ে দেবো?
এ বাবা,
তুমি কত টাকা নেবে তার বিয়েটা পড়াও,
ও মা, ক টাকা দিবি বল?
পাঁচ টিকের বিয়ে আলাদা, আড়াই টাকার বিয়ে আলাদা, পাঁচ টাকার বিয়ে আলাদা, দশ টাকার বিয়ে আলাদা।
যেটা বেশি হবে সেটাই হবে।
আচ্ছা একশো একান্ন টাকার বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ
ভালো করে হোক।
একশো একান্ন টাকার তাহলে ভালো করে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন এইটাই তো শেষ বিয়ে।
নে তোরা শুভ দৃষ্টি করে না নিজে নিজে।
এ বাবা, সবসময় সবসময় এতটা বলিস না, একটুখানি বল না, আমার তাতে কি আছে?
আমার দিকে দেখ। তা আমি তো পাঁচ টিকেই করবো বলছি।
হ্যাঁ
পাঁচ টিকে তোরা নিজেরাই বললে একশো একান্ন টাকা দেবো, তাহলে দে।
আচ্ছা নে বাবা, নে নে নে, তুই ওই খোলা তোর মালাই করে দিয়ে দিলি ঝপ করে, আমার দিয়ে দিলি ভালো
নে নে, মালা বদল করে, মালা বদল করে নে, ঝপ করে নে, ঝপ করে নে, আমার টাইম নেই।
আমার কি জ্বালায় ফেলে।
আজ পঁচিশটা বের হয়েছে আমার।
সাউন্ডটা একটু কম দে না, এই লাস্টে একটুখানি শুনি। মশার জ্বালায় বসে কি করে খাউনি সারা রাত
না মন্ত্র বলো।
নে নে নে, মালা বদল টাকা কর, ঝপ করে।
গান একেবারে
এই
ও মালা বদল হবে গো,
ওই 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 শোন না শোন না।
বিয়ে দেওয়া সরে মালা বদল হবে গো, মালা বদল হবে গো, সরে মালা হবে।
আমি করবো না দে।
কি হলো? মালা কোথায় ছিল? পড়ে গেল গলা।
মালা কোথায় ছিল? আমি পাঁচির গলায় মালা দিয়েছি, আর পাঁচি আমার এখানে মালা দিয়েছে। এই
ও আচ্ছা আচ্ছা, ও খুড়ো বুঝতে পারিনি, তোমার মাথা ভেবে ওখানে দিয়েছে।
মাথা ভেবে কেন? এটা কি মাথা মান মনে হচ্ছে নাকি?
পাঁচি মাথা ভেবে।
আমার মাথার চুল দেখতে পাই না, কত সুন্দর সোজা।
ওই ওই কে রে ঢুকছিস?
আর এটা কি?
তোকে বারণ, এই তোকে বারণ করছি না।
এই পাঁচি, তুই মাথা চিনিস না?
আচ্ছা ঠিক আছে পাঁচি।
তোর মাথা আমি চিনিয়ে দেবো বে করার পরে। না আমি তোর মার ফেলাই, মার রাখছি শোনো। সত্যি তোর কোনো বুদ্ধি শুদ্ধি হয়নি পাঁচি।
আচ্ছা তুমি মালাটা ভালো করে,
তোরে বাড়িতে এমন জায়গা মালা পরাবো তোর মাকেও দেখাতে পারবে না, মাকেও বলতে পারবি না।
ঠিক আছে।
আমার মালা মা সত্যি এটা কলকাতার ছেলে আমার। আরে বলিস না রে, পাঁচই হবে না। এই আমাদের আট কলেজ চিনিস? আট কলেজ, ওখানে আমি চাকরি করি। আমার সোনাদের আমি কত সুন্দর যত্ন রাখবো।
পাচি তোরা দুঃখ হবে তোর আর কষ্ট দুঃখ নেই।
এই দেখ শোন, আমি মাস গেলে তিন হাজার টাকা মাইনে।
ওরে বাবা, তো বিশাল ইনকাম, খাবো।
এই শাউরি ফ্ল্যাট হয়ে গেছে।
তোর মাসের পর আড়াই হাজার টাকার জিনিস কিনে দেবো, পাঁচশো টাকা জামা কাপড় কিনে দেবো।
খাসির মাংস ঝোল ভাত খাবি। আর একটা দামি মোবাইল ফোন।
তোর মাকে শোনাবি না, পরে আমি বলবো মা আমি পরে তোর হিসেবটা পাঠিয়ে দেবো।
ডায়লগ দেখে তো শাউরি তো ফ্ল্যাট হয়ে পড়ছে না।
আচ্ছা ঠিক আছে মা, বিয়েটা পড়িয়ে বিয়েটা পড়িয়ে দে, আমি আগে তাড়াতাড়ি পাস করে দিই। মাকে মাকে কি মা মা মাস্ক নেবে? মা মাস্ক নেবে না হেলমেট নেবে বল?
না পরে বলবো।
আচ্ছা ঠিক আছে আমা, তুই তাড়া লেট হয়ে যাচ্ছে সকাল হয়ে গেলে আমি ফুল সহ্য করতে পারি।
ঠিক আছে ঠাকুরদা, তাড়াতাড়ি তোর বিয়েটা দিয়ে দাও।
নে ঝপ করে নে, দে মালা দে, মালা দে, মালা দে, মালা দে, ঝপ করে।
এই ঠাকুরদা ও কিরাম করা, ও মালা দেবো, মালা দিচ্ছি, মালা মালা দিচ্ছি।
এ কি গলায় গলায় পড়াবি না, হাতে হাতে কি এসব হাতে হাতে কাজ?
ও আচ্ছা না,
নে বল নমা শুভদৃষ্টি
আর মন্ত্রটা বলে দাও।
তুই নম আমি ফেলে দেবো,
করেছিস? নমো না?
আমি নম আমি ফেলে দেবো না।
তবে তো আমি তাই বলছি তো নমো।
ও নম, আচ্ছা নম।
হ্যাঁ নে ফুল নে, ফুল নে, ফুল নে, মালাটা পড়লি নে, তোর কি বাজে ছেলে পিলে সব, চ্যাংড়া ছেলে পিলে।
ঠাকুরমা
এই শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি কর, শুভ দৃষ্টি কর, ঝপ কর নে, ঝপ কর নে, টাইম নেই, পঁচিশটা বের হয়েছে, সকাল হয়ে যাবে।
পঁচিশটা
হ্যাঁ নে, তুই আগে চকি ছুঁড়ে মার।
এই পাঁচি। এ বাবা তো দূরবীন দূরবীন কি চাইনি তো।
কি করার রয়েছে তোর বাপু? এইসব আগে বলবি তো আমি আসতাম না ব্যাপারে। নে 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 নে, যা হয়েছে হয়েছে। শুভ দৃষ্টি হয়ে গেছে। নে বল নমা অপবিত্র পবিত্র বা গত বিবাহ যৎ সরে, দুজনে বলতে হবে তো, যৎ সরে পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নমা সূচি নমা সূচি নমা সূচি নমা।
নম অপবিত্র পবিত্র বা গত বিবাহ।
এই খোকা, এ কি বর? এ তো চ্যাংলা বর। এদিকে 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 দেখ এ তো দড়ি ছিটছে, দড়ি ছিটছে।
কি গো ও মা,
এইবার বুঝি আমার লক্ষ্য খরচা হবে।
এই দেখ তোরা কিন্তু জোর করে কিন্তু আমার দুজনে করতেছিস।
চলে
আমি কিন্তু সুসাইড করবো, এবার কিন্তু বলছি, কিন্তু আমি কিন্তু বিয়ে করবো না।
এই বাপ, সাইড করবি, তুই সাইড পরে করবি।
আরে আমি বিয়ে করছিলাম সবাই কুকুর কি আর কি হচ্ছে না, এই তো সবাই বলতে
কুকুর ললি উলু দিচ্ছে, তোমার বিয়ের মঙ্গল কামনা করছে।
ও শুভ শুভ কামনা করছে।
বস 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 বস, সব জমে, সব জমে। বল নমা আসন উপবেশন মেরু পৃষ্ঠ শীতল গঙ্গা দেবতা আসন নমা গঙ্গা আসনায় নিবেদয়ামি।
আসুন
হয়েছে? হাত জোড় করে বলে নমা।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত দিবা। ঘুমোচ্ছে, এ ঘুমোচ্ছে। এই চোখ খুলে আমার দিকে দেখিস না, ওইদিকে দেখ, ওইদিকে দেখ। নমা অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত দিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরা সূচি নমা সূচি নমা সূচি নমা সূচি। ফুলটা মাথায় দে, নে ফের ফুল নে। নমা সর্বমঙ্গলা মঙ্গলায় কামনায় কামনার্থে ইদং বিষ্ণবে নমো নমঃ। নমা জবা কুসুম। প্রদীপের দিকে তাকিয়ে বল, ব্রহ্মা সাক্ষী করে বিয়ে করতে হবে তো। প্রদীপের দিকে তাকিয়ে বল, জবা কুসুম সংকাশ নগস্য মহার্ধুতিন ভান্তরে সর্বপাপগ্ন দিবাকরম গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎপতে অনুকম্পায় জগদিতাং। নমঃ সর্বমঙ্গলে শান্তি ভূ শান্তি বাস্তু শান্তি শুভ বিবাহ কর্ম মহং দুর্বল করিষ্যে দুর্বল করিষ্যামি। নমঃ সর্ব পাপগ্ন দিবাকরম এতদ্ গন্ধপুষ্পং দধিপতে তৎসম্প্রদানং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ কুর্মু দেবতা আসন বিনিয়োগ নমঃ। এস শয়তান।
এত মন্ত্র করছো, আমার মেয়েটা সংসার করবে তো?
না না, একশো একান্ন টাকার বিয়েটা তো বেঁচে দিতে হবে তো।
আর বেশি মন্ত্র পড়লে
আমি অত লেট করতে চাই না, এই সকাল হয়ে গেলে আমাদের দুজনের ফুলসহ্য হবে না, আমি কিচ্ছু বলতে পারবো না।
ঠিক আছে, আশীর্বাদ করে দিন আপনি।
আশীর্বাদ করে দিচ্ছি, নে নে ঝপঝপ নে। নমঃ সর্বমঙ্গলে শান্তি ভূ শান্তি বাস্তু শান্তি নমঃ স্বস্তি স্বস্তি ন পুষাইদং বিষ্ণবে নমো নমঃ। যা তারা দেখে ঘরে যা।
হস্তবন্ধন
হস্তবন্ধন করবো, তোরা বলছিস তাড়াতাড়ি, তা আমি কি করে করব?
মা মা নাকি হস্তবন্ধন হবে নাকি?
হবে না তো তোরাই বলছিস, আমার তো বিয়ে হয়ে গেছে।
ওরে পাচ্ছি, তোকে বারো মাস দুঃখ দেবে, বুঝতে পারছিস?
এ মাসি, আমি বলতে চাচ্ছি না, তোর সুখের কপাল।
হ্যাঁ
তোরে আড়াই হাজার টাকা দেবো, পাঁচশো টাকার এটা সেটা কিনে দেবো, তোর মাকে কি দেবো দেবো না আমি পরে দেবো। ঠিক আছে।
ঝপ করে দে, ঝপ করে দে। ডান হাত দে, এই মেয়ে বাঁ হাত দে। নমঃ হস্তবন্দনা নমঃ ভূর্ভুবঃ।
এই তো এই তো আমার দড়ি রে।
এই এই যন্ত্রপাতি এ হবে না, এসব কি যন্ত্রপাতি এনেছি দেখ দিন, এসব এসব হয়
কেন পাঁচির জন্য আমি মাস্ক নিয়েছি?
ভাই? ও মাছ নয়,
আরে মাস্ক তো পাঁচি, এটা দেখ তো পাঁচি তোর মাস্ক।
তুই খুব অসভ্য স্যার বাপু, খুব অসভ্য।
আমার দে। আমার তো এরকম করছিস কেন বাঁধনি?
নমঃ। এই মন্ত্র বল, এই মন্ত্র বল, যন্ত্রপাতি রাখ, যন্ত্রপাতি ব্যাগে
এই পাঁচির জন্য আমি মাস্ক নিয়েছি, পাঁচি মাস্ক পরবে।
ঠিক আছে, ওটা রেখে দাও, বাড়ি নিয়ে দেবে।
রেখে দে। হ্যাঁ, বাড়ি নিয়ে গিয়ে দিস. নমঃ হস্তবন্দনা নমঃ বলতে হবে তো।
পাঁচির মাস্ক সাইজ বড় হয়ে তো মা।
নমঃ হস্তবন্দনা নমঃ, নমঃ হস্তবন্দনা নমঃ, নমঃ ভূর্ভুবস্ব
বলো ঠাকুরদা, কি হলো কি? আমার মেয়েটা পড়া আছে, তুমি সংসার টংসার করতে দেবে না।
বরেণ্যং ভর্গ দেবস্য ধীমোনা প্রচোদয়াৎ। নমঃ হস্ত। এই এই মন্ত্র বলতে, মন্ত্র বলতে হবে।
বলি শোনো, আমি একটা কথা শোনাবো আজকে, বুঝেছো?
কি বলো?
শোনাবো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই আমাদের জামাইটা উঠুক আগে, তারপরে মজা বোঝাবো।
ও হস্তবন্ধনী হয়ে গেছে, এবার উঠবে তো বলো।
বলে পাচ্ছি, হস্তবন্ধন করে আগে ওর, তারপর তোর ব্যবস্থা হচ্ছে।
এই পয়সা নিয়ে এসো, দশ হাজার এক টাকা নিয়ে এসো হস্তবন্ধন খোলার জন্য।
আমার হয়ে গেছিস। এই লেভেলের লোকের যদি কিছু বলে থাকে আমি ছাড়বো না, ছেড়ে দেবো।
মাসি, এদের হস্তবন্ধনী তোমাদের এই
হ্যাঁ
আমার মা কি করবে তুমি?
আশেপাশের লোকজন ডাকো দু একটা।
ও গো আমার মায়েরা, ও গো আমার বোনেরা, এই পেঁচো বাঁচির হস্তবন্ধন খুলতে হয়, তাই বলছি তোমাদের কাছে অনুরোধ করছি, যে কোনো একজন এসে পেঁচো বাঁচির হস্তবন্ধন খুলে যান।
আরে পাঁচ আগে তো শরীরটা কিরম হয়ে গেছে। এই মেজো
আর নাচ বাবু রেডি হও।
যা।
বিজলি, এই পাঁচি এরম হয়ে গেছে কেন? আরে কত সুন্দর দেহ ছেলে কিরম হয়ে গেছে দেখ।
ওরে পাঁচির মা খাওয়া যায় না।
ওই হস্ত বন্ধন হয় আমার পেচো আর পাচির গো, ওরে হস্ত বন্ধন হয় আমার পেচো।
কোথায় আছো নায়ক বাবু, কোথায় আছো নায়ক বাবু, হস্ত বন্ধ শুনবে তো এই হস্ত।
এই ওটো দেখি অগ্নি সাক্ষীটা করে নেই। ঝপঝপ ওঠো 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 ওঠো,
ঝপ করে না। আর দরকার নেই। এই কি না এই পাঁচি ও মা, এ পাঁচু
কি হলো?
এই অগ্নি সাক্ষী।
বলে ও পাখি, যার জামাই না দেখে দিয়েছে না,
তুই আগে
এ বাচু, এই আয় না, কমপ্লিট হয়ে গেছে।
তোকে বারো মাস দুঃখ দেবে। বলে চল পাখি, ও তোকে দুঃখ দেবে, কষ্ট দেবে, মন তো দেবে না। ভালোবাসার নামে তোমায় করবে ছলনা, দুঃখ দেবে, কষ্ট দেবে, মন তো দেবে না। ভালোবাসার নামে তোমায় করবে না। কত ভালোবাসে তোমার সে তো বুঝবে না, কত ভালোবাসে তোমার সে তো বুঝবে না। ভালোবাসার নামে তোমায় করবে ছলনা, তোমায় দুঃখ দেবে। তোমার লাগে সাজায় ফুল সজ্জা, আরে তোমার লাগে সাজায় ফুল সজ্জা, আশীর্বাদ তোমাকে দিয়ে গো। আরে মনের আশা রইল মনে পূর্ণ হইল না, মনের আশা রইল মনে পূর্ণ হইবে না। ভালোবাসার মানুষ বন্ধু তুমি হইবে না, তোমায় দুঃখ দেবে, কষ্ট দেবে, মন দেবে না। ভালোবাসার নামে তোমার করবে ছলনা। কত ভালোবাসে তোমার সে তো বুঝবে না, কত ভালোবাসে তুমি সে তো বুঝবে না। আমার মনের মানুষ বন্ধু তুমি হইবে না।
আরে তোমার লাগি সাজাইয়াছি ফুলের শয্যা, আসিয়া লোক সমাজে দিলে গো লজ্জা। তোমার লাগি সাজাইয়াছি ফুলের শয্যা, লাগাইয়া লোক সমাজে দিলে গো লজ্জা। তোমার মনের আশা রইল মনে পূর্ণ হবে না, মনের আশা রইল মনে পূর্ণ হবে না, তোমার মনের মানুষ বন্ধু মনে হইবে না। ভালোবাসার নামে তুমি করলে ছলনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা। বলে পাচ্ছি
নিচু হয়ে যায়, নিচু হয়ে যায়।
তোকে বারো মাস তোর দুঃখ কষ্ট দিয়ে ফের আমার কাছে আসতে হবে, বুঝেছিস তো?
মার একটু প্রণাম করে যাও।
বলিস জামাই, আমার মেয়েকে আমি আজ পাঠাবো।
ও মা, আমি যাবো, ওসব কথা রাখ।
কি হয়েছে?
প্রণাম করবে,
কে?
তোমার একটু প্রণাম করে নিক মেয়ে জামাই চলে যাচ্ছে।
আমি একেবারে চলে যাচ্ছি। এবার তোর মারে প্রণাম করবি তুই?
গেলে শুধু হবে না, শোনো জামাই, প্রণাম করো, যাই করো, আমার পাঁচিকে আমি পাঠাবো।
হ্যাঁ বলো বলো। জানো আমি তো টাকা
আমি যাবো, আমি শুনবো না, আমি যাবো।
আমি তো টাকা দিয়ে বেড়াই পাচ্ছি।
বলি শোন মা, অত জ্বালাতন করিস না, আজকে আমার বাড়ি পূজা।
আবার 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 চল তো আমরা চলে যাই। তোর মা বেশি বেশি আমার বাড়িতে বলাই।
ওই আমি পেটে পাতির বিদায় দিলাম, ওই আমি মা মনসার ঘরে গো। মা মনসার ঘরে গো, পেটো পাতির বিদায় দিলাম। প্রিয় মা মনসা, ওই আমার পেটো পাতি গো। বিদায় দিলাম মা মনসার ঘরে গো, পেটো পাতি বিদায় দিলাম। পেটো পাতি বিদায় ও গো মা মনসা গো, আমার পেটো মাছিকে তুমি দেখো মা, আমার পেটো মাছিকে তুমি দেখো মা।
এই পাঁচু, এই আমার ঘর, এই জায়গায় এইটা আমার ঘর।
ওই ঘরটা কার?
হ্যাঁ, ওই ওইটা আমার কাকা, ওইটা আমার কাকার, এইটা আমার বাবার মন্দির, মন্দির আমার বাবার, এইটা হচ্ছে আমার,
এইটা
এইটা আমার ভাই, এইটা আমার।
এইটা তোমার? ও
আর ওই আমি নিউ টাউনে, নিউ টাউন চিনিস?
মানে যাই করি সবাই দেখবে।
হাজারতলা চিনিস? হাজারতলা বিয়াল্লিশ তলা চিনিস?
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার নামে এগ্রিমেন্ট করা। তোরে কদিন বাদেই আমি নিয়ে যাবো, তোর কোনো টেনশন নেই। এই বাজি, তুই কাঁচা মার, কাঁচা মার, এই মাটি তুলতে হবে।
কাঁচা মারবো কেন? ও মাটি মাটি আমি তুলতে পারবো না।
কেন? এই দেখো তো,
আর তুই আবার এই এই করছিস কেন? কি আছে?
তাড়াতাড়ি হাড়ি সরাটা তো।
আরে হাঁড়ি সরা করতে হবে না, মা বেহুলা করতে লেগেছে।
আমি সব কি করবো?
মাটি তুলতে হবে, মাটি।
এ গায়ে কাদা লাগবে, আমি ওসব পারবো না।
গায়ে কাদা লাগবে তো, গায়ে কাদা আমি ধুয়ে দেবো। বিয়াল্লিশ তলা তোর নামে এগ্রিমেন্ট করে আছে।
ও এগ্রিমেন্ট করা
হ্যাঁ, এখানে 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 বস, এখানে বস, এখানে বস, এখানে আয়। সেই ইয়েটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। ঢেলে ফেলছিস? আর এরম জ্বালা সহ্য করি রে বাবা রে বাবা। এ বাঁচি শোন, আমি হাঁড়ি করবার তুই কাদা তুলবি, ঠিক আছে?
ঠিক আছে, আমি তুলছি কাদা, নাও।
আজ না তোর।
বলি চা ঘোরাতে বসে আমার, চা ঘোরাতে বসে আমার গদাই চন্দ্র পাল, কাঁচা হাড়ি কাঁচা সরা তোদের। চা ঘোরাতে বসে আমার গদাই চন্দ্র পাল, কাঁচা হাড়ি কাঁচা সরা।